আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি দুই কেজি চালের বিরিয়ানি করব। এখানে দিয়ে দিচ্ছি তেল, ঘি, এলাচ, দারচিনি, তেজপাতা, তার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। এগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি রাঁধুনি বিরিয়ানি মশলার প্যাকেট। দুই কেজি চালের সাথে আমি দুইটা প্যাকেট দেব। প্রথমে একটা প্যাকেট দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি আদা, আদা তিন চামচ, রসুন তিন চামচ দিয়ে দেব টেবিল চামচে। দিয়ে দিচ্ছি দুই চামচ লবণ, অল্প একটু লাল মরিচের গুঁড়া, এক চামচ চিনি, দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়া। এই গরম মশলাটা আমি নিজ হাতে বাসায় বানিয়েছি। সবগুলো গরম মশলা দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলার আরেকটা প্যাকেট। সবগুলো দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করব। ভালোভাবে নাড়াচাড়া করে এবার আমি সবগুলো চাল দিয়ে দিব। চালগুলো দিয়ে নাড়াচাড়া করে একবারে চালগুলোকে মচমচে করে ফেলবো। করার পরে আমি এই মগটা দিয়ে চালগুলোকে মাপ দিয়েছিলাম, তিন মগ হয়েছে। তার সাথে এক মগ দিয়ে দিয়েছি আমি টক দই, আর পাঁচ মগ দিয়ে দিচ্ছি পানি। দিয়ে সবগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করব। ভালোভাবে নাড়াচাড়া করে এবার এগুলোকে আমি ঢেকে দিয়েছি। দেখুন কিছুক্ষণ পরে উঠিয়ে দেখি এগুলো মাখা মাখা হয়ে গেছে। এবার ভাজা মুরগির মাংসটা আর আলুটা দিয়ে দিয়ে তারপর উপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ দিয়ে এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে চুলার জালটা একেবারে লো আছে করে দিয়ে এবার এগুলোকে আমি ভালোভাবে ঢেকে রাখবো। চুলার জালটা একদম লো আঁচ করে দিয়ে দেখুন আধা ঘন্টা ঢেকে রেখেছি, হয়ে গেছে আমার।